আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার মহান মিশন নিয়ে একদল মৃত্যুভয়হীন যোদ্ধাকে সাথে করে তৎকালীন পারস্য সাম্রাজ্যের অঙ্গরাজ্য ইরাকে প্রবেশ করেছিলেন আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর অদম্য ঝড়ের গতিতে তিনি দাপিয়ে বেরিয়েছেন সমগ্র ইরাক ভূমি। কাজিমা থেকে মাকিল নদী, মাকিল নদী থেকে ওয়ালাজা, ওয়ালাজা থেকে হিরা, হিরা থেকে আনবার, আনবার থেকে আইনুত তামর। যেখানেই তার ঘোড়া পা ফেলেছে সেখানেই পারস্যের দুর্ভেদ্য দুর্গসমূহ তার সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছে। এভাবে একের পর এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে মাত্র তিন মাসের ব্যবধানে সমগ্র ইরাক ভূমিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসেন ইসলামের পতাকা তলে। অতঃপর যুদ্ধের ক্লান্তি ভুলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইরাক ভূমিতে ইসলামী শাসন ও আদর্শকে সুসংহত করার কাজে মনোযোগ দিয়েছেন, ঠিক তখনই ডাক আসে আরব থেকে। ইরাকে নিজের কাজ অসমাপ্ত রেখেই আরবে ফিরে যান খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার উদ্দেশ্য ছিল উত্তর আরবে দাউমাতুল জান্দালের দুর্গপতি বিশ্বাসঘাতক উকাইদিরকে তার পাওনা বুঝিয়ে দিয়ে দ্রুত ইরাকে ফিরে আসা। বিশ্বাসঘাতক উকাইদিরকে খালিদ তার পাওনা ভালোভাবেই বুঝিয়ে দিয়েছিলেন, কিন্তু বিপত্তি ঘটেছিল অন্য জায়গায়। তার অনুপস্থিতিতে ঘোলাটে হয়ে ওঠে ইরাকের পরিস্থিতি, গা ঝাড়া দিয়ে ওঠে আহত পারস্য সাম্রাজ্য। রাজধানী টেসিফোন ও তার আশেপাশে গড়ে ওঠে একে একে চারটি রাজকীয় বাহিনী। তাদের উদ্দেশ্য ছিল খালিদ ফিরে আসার আগেই ইরাকের রাজধানী হিরায় অবস্থানরত মুসলিম বাহিনীর উপর আক্রমণ করা এবং ইরাককে পুনরায় পারস্য সাম্রাজ্যের অধীনে ফিরিয়ে আনা। দাউমাতুল জান্দালের যুদ্ধ শেষে খালিদের কাছে যখন এই বার্তা পৌঁছায়, ততক্ষণে পারস্যের সব প্রস্তুতি প্রায় সম্পন্ন। বাকি ছিল কেবল চারটি বাহিনী একত্রিত হয়ে হিরায় আক্রমণ রচনা। কিন্তু পারসিকদের ভাগ্য নেহায়েত মন্দ ছিল। তাদের পক্ষে হিরায় আক্রমণের ফুসরত আর হয়ে ওঠেনি। তারা ভুলে গিয়েছিল খালিদ আরবে গিয়েছেন, তিনি কবরে যাননি। দাউমাতুল জান্দালে অবস্থানকালে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পারসিকদের তৎপরতার খবর পেলেন, তিনি এতটুকু সময় নষ্ট না করে ইরাকের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। অতঃপর হঠাৎ করেই একদিন দেখা গেল পারস্যের নবগঠিত বাহিনীগুলোর উপর একযোগে হামলা করেছে মুসলিম বাহিনী। পারস্যের রাজন্যবর্গ বিস্ময়ের সাথে আবিষ্কার করল এই মুসলিম বাহিনীকে নেতৃত্ব দিচ্ছেন সেই খালিদ, যাকে তারা মৃত্যুর চেয়েও অধিক ভয় করে। খালিদ কবে ইরাকে ফিরে এসেছেন, কবে যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন তা ঠিকঠাক বুঝে ওঠার আগেই মাটির সাথে মিশে যায় তাদের রাজকীয় বাহিনী, আর সেই সাথে ধূলিসাৎ হয়ে যায় ইরাক পুনর্দখলের আশা। আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও পারস্যের রাজকীয় বাহিনীর সর্বশেষ সংঘর্ষের সেই গল্পই তুলে ধরব আজকের পর্বে।
ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আইনুত তামর থেকে হিরায় প্রত্যাবর্তন না করে দাওমাতুল জান্দালে চলে যাওয়ার খবর কয়েকদিনের মধ্যেই পারস্যের রাজধানী টেসিফোনে পৌঁছে যায়। পারসিকরা ধারণা করে নেয় খালিদ তার বাহিনীর বৃহত্তর অংশ নিয়ে আরবে ফিরে গেছেন। এই বিশ্বাস থেকে টেসিফোনে স্বস্তির বাতাস প্রবাহিত হয়। তারা খালিদের পক্ষ থেকে টেসিফোনে যে হামলার আশঙ্কা করেছিল তা মিটে যায়। তবে টেসিফোনের পরিবেশ খুব বেশি দিন শান্ত থাকে না, বরং শীঘ্রই তা উত্তপ্ত হতে শুরু করে। স্বস্তির জায়গা দখল করে নেয় মুসলিমদের উপর প্রতিশোধের স্পৃহা। তারা মুসলমানদেরকে পুনরায় মরুভূমির বুকে ঠেলে দিয়ে নিজেদের হৃত গৌরব ও সম্মান পুনরুদ্ধার করতে চায়। খালিদের ব্যাপারে তাদের মনে একটা আতঙ্ক থাকলেও খালিদবিহীন মুসলিম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে তাদের মধ্যে কোনো দ্বিধা ছিল না। এ ব্যাপারে সবচেয়ে উদ্যোগী ভূমিকা গ্রহণ করে বাহমান। সে ইতিমধ্যে একটা নতুন বাহিনী গঠন করে ফেলে, যার কিছু অংশ সংগঠিত হয় উল্লিশ থেকে পলাতক সৈনিকদের নিয়ে, কিছু সেনা সংগৃহীত হয় সাম্রাজ্যের অন্যান্য দুর্গগুলো থেকে এবং কিছু নতুন সৈনিকও যোগ করা হয়। তবে নানা দিক থেকে মিলিয়ে এই বাহিনী প্রস্তুত হওয়ার কারণে তা অতীতের যে কোনো পারস্য বাহিনীর তুলনায় দুর্বল ছিল। এই দিকটি বিবেচনা করে বাহমান আরব খ্রিস্টানদের পক্ষ থেকে সমর্থন পাওয়ার আগ পর্যন্ত মুসলিমদের সাথে সংঘর্ষে লিপ্ত হওয়া থেকে বিরত থাকার সিদ্ধান্ত গ্রহণ করে। সে শীঘ্রই আরব খ্রিস্টানদের সাথে আলোচনা শুরু করে দেয়। আরব খ্রিস্টানরাও বাহমানের আহ্বানে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে, বিশেষ করে আইনুত তামরের খ্রিস্টানরা। তারা নিজেদের হারানো ভূমি উদ্ধারের ব্যাপারে উদ্গ্রীব ছিল। তারা আরেকটি যুদ্ধের জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করতে থাকে। বাহমান টেসিফোনে গড়ে ওঠা পারস্য বাহিনীকে দুই ভাগে বিভক্ত করে রাজধানী ত্যাগের নির্দেশ দেয়। একটি অংশ রুজব নামে একজন জেনারেলের নেতৃত্বে হুসায়েদ নামক এলাকায় অবস্থান নেয়। অপর অংশটি জারমাহর নামে আরেকজন জেনারেলের অধীনে খানাফিস এলাকায় অবস্থান গ্রহণ করে। প্রশাসনিক ও চলাচলের সুবিধার্থে বাহিনী দুটিকে কিছু সময়ের জন্য স্বতন্ত্র অবস্থানে রাখা হয়। আরব খ্রিস্টান বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার আগ পর্যন্ত এই দুই পারসিক বাহিনীকে নিজ নিজ অবস্থানে থাকার নির্দেশ দেয় বাহমান। বাহমানের প্রথম পরিকল্পনা ছিল বিশাল রাজকীয় বাহিনী গড়ে তুলে মুসলিমদের পক্ষ থেকে আক্রমণের জন্য অপেক্ষা করা। মুসলিমরা আক্রমণ না করলে নিজেরা অগ্রসর হয়ে হিরায় মুসলিম বাহিনীর উপর হামলা করা ছিল তার দ্বিতীয় পরিকল্পনা।
এদিকে বাহমানের আহ্বানে আরব খ্রিস্টানরা দুটি ভিন্ন স্থানে আলাদা দুটি দল গড়ে তোলার চেষ্টা চালিয়ে যায়। প্রথম দলটি জনৈক গোত্রপ্রধান হুজাফ বিন ইমরানের নেতৃত্বে মুজাহ এলাকায় এবং দ্বিতীয় দলটি আরেকজন গোত্রপ্রধান রাবিয়া বিন বুজায়র এর নেতৃত্বে সানি ও জুমায়ল এলাকায়। এই দল দুটি প্রস্তুত হওয়ার পর পারস্য বাহিনীর সাথে মিলিত হলে এক বিশাল রাজকীয় বাহিনী গড়ে উঠবে। তবে বাহমানের পক্ষ থেকে তাড়াহুড়া থাকলেও আরব খ্রিস্টানদের এই দুটি বাহিনী সংগঠিত হতে বেশ সময় লেগে যায়। খালিদের অনুপস্থিতিতে পারস্য শক্তি যখন এই প্রস্তুতি চালিয়ে যাচ্ছিল, তখন ইরাকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডেপুটি কমান্ডার কাকা বিন আমরও মুসলিম বাহিনীকে সংগঠিত করার লক্ষ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেন। তিনি ইউফ্রেটিসের অপর পারে অবস্থিত কয়েকটি মুসলিম দলকে হিরায় ফিরিয়ে এনে একত্রিত করেন। এরপর তিনি একটি রেজিমেন্টকে হুসায়দে প্রেরণ করেন এবং অপর একটি রেজিমেন্টকে খানাফিসে প্রেরণ করেন। তাদের উপর দায়িত্ব দেয়া হয় উক্ত দুই এলাকায় যে দুটি পারস্য বাহিনী অবস্থান করছে তাদেরকে ব্যস্ত রাখা এবং তারা সামনে অগ্রসর হতে চাইলে তাতে বিলম্ব ঘটানো। পারস্য বাহিনীর শক্তি ও গতিবিধি সম্পর্কে হিরায় অবস্থানরত কাকাকে অবহিত করাও তাদের দায়িত্ব ছিল। উভয় বাহিনী নিজ নিজ গন্তব্যে পৌঁছে প্রদত্ত দায়িত্ব পালন করতে থাকে। এদিকে কাকা বিন আমর অবশিষ্ট সৈনিকদেরকে নিয়ে হিরায় অবস্থান করেন এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকেন। এই যখন পরিস্থিতি, তখন হিরায় পৌঁছেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেখানে পৌঁছেই কাকা ও অন্যান্য অফিসারদের কাছ থেকে তিনি দ্রুত সার্বিক পরিস্থিতি সম্পর্কে অবহিত হন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উপলব্ধি করেন, যদি পারসিকদের দুটি বাহিনী ও আরবদের দুটি বাহিনী, এই চারটি বাহিনী একত্রিত হয়ে হিরায় আক্রমণ করে, তাহলে পরিস্থিতি বিপজ্জনক মোড় নিতে পারে। তাই তিনি সময় ক্ষেপণ না করে দ্রুত পরিকল্পনা গ্রহণ করেন। এই পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে তাকে দুটি বিষয় মাথায় রাখতে হয়। প্রথমত, পারস্য ও আরব বাহিনীগুলোকে কিছুতেই একত্রিত হতে দেওয়া যাবে না। দ্বিতীয়ত, প্রতিপক্ষকে হিরায় আক্রমণের সুযোগ না দিয়ে বরং নিজেরা অগ্রসর হয়ে তাদের উপর হামলা করতে হবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজস্ব ভঙ্গিতে যুদ্ধ পরিকল্পনা চূড়ান্ত করেন। তিনি শত্রুকে সংগঠিত হওয়ার এবং আক্রমণ করার সুযোগ না দিয়ে বরং নিজে অগ্রসর হয়ে আলাদা আলাদাভাবে শত্রুর উপর হামলা করে তাদেরকে ধ্বংস করতে চান। যুদ্ধকৌশল চূড়ান্ত করার পর তিনি হিরায় অবস্থানরত মুসলিম বাহিনীকে দুটি ভাগে বিভক্ত করেন। এক অংশের নেতৃত্ব দেন কাকাকে, অন্য অংশ আবু লায়লাকে। অতপর উভয় দলকে তিনি আইনুত তামরের উদ্দেশ্যে পাঠিয়ে দেন। আর দাওমাতুল জান্দালের যুদ্ধে অংশগ্রহণকারী যোদ্ধাদেরকে তিনি হিরায় রেখে দেন কিছুদিন বিশ্রামের জন্য। কয়েকদিনের বিশ্রাম শেষে খালিদ নিজেই তাদেরকে নিয়ে রওনা হয়ে যান আইনুত তামরের উদ্দেশ্যে।
কয়েকদিনের মধ্যেই সমগ্র মুসলিম বাহিনী আইনুত তামরে একত্রিত হয়। তবে হীরার প্রতিরক্ষার জন্য আয়াজ বিন গানমের নেতৃত্বে একদল যোদ্ধাকে পেছনে রাখা হয়। মুসলিম বাহিনীকে তিনটি কোরে বিভক্ত করা হয় এবং প্রতিটি কোরের সৈন্য সংখ্যা ছিল প্রায় পাঁচ হাজার। একটিকে নিজের অধীনে আইনুত তামরে মজুত রেখে বাকি দুটি কোরকে কাকা ও আবু লাইলার নেতৃত্বে যথাক্রমে হুসায়ত ও খানাফিস অভিমুখে পাঠিয়ে দেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেখানে পারসিকদের দুটি বাহিনী অবস্থান করছিল। তার উদ্দেশ্য ছিল মুসলিম বাহিনীর দুটি দ্রুত অগ্রসর হয়ে আলাদা আলাদাভাবে পারসিক বাহিনীদ্বয়ের উপর আঘাত করবে এবং তাদেরকে ধ্বংস করে দেবে। খালিদের নির্দেশনা বুঝে পাওয়ার পর দুই কোর কমান্ডার নিজ নিজ সৈন্যদের নিয়ে লক্ষ্যের দিকে ছুটে যান। কাকা বিন আমর তার গন্তব্যস্থল হুসায়ত এর কাছাকাছি পৌঁছলে সেখানকার পারসিক কমান্ডার রুজবেহ কিছুটা বিচলিত হয়ে পড়ে। সে একার শক্তিতে মুসলিম বাহিনীকে মোকাবেলা করার ব্যাপারে আত্মবিশ্বাসী ছিল না। তাই সে সাহায্য চেয়ে খানাফিসে অবস্থানরত পারসিক বাহিনীর কমান্ডার জারমাহরের কাছে আবেদন জানায়। কিন্তু এ ব্যাপারে বাহমানের অনুমতি ছাড়া জারমাহরের পক্ষে তার বাহিনীকে হুসায়দে পাঠানো সম্ভব ছিল না। তাই সে নিজেই সেখানকার পরিস্থিতি দেখার জন্য যাত্রা করে এবং ঠিক যুদ্ধ শুরুর প্রাক্কালে হুসায়দে উপস্থিত হয়। ছশো তেত্রিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে হুসায়দের যুদ্ধ সংঘটিত হয়। হুসায়দে পৌঁছেই কাকা শত্রুর উপর আক্রমণ রচনা করেন। প্রতিপক্ষের সংখ্যা ছিল অনেক বেশি। যুদ্ধ শুরু হলে কাকা খুব সহজেই রুজবেহকে হত্যা করেন। জারমাহরও এই যুদ্ধে অংশ নেয় এবং জনৈক মুসলিম অফিসারের হাতে নিহত হয়। পারস্য বাহিনী অত্যন্ত সাহসিকতার সাথে যুদ্ধ করা সত্ত্বেও কাকার হাতে সম্পূর্ণরূপে পরাজিত হয়। সৈনিকদের একাংশ নিহত হয় এবং বাকিরা পালাতে শুরু করে। পলাতক সৈনিকরা খানাফিসে অবস্থানরত অপর পারস্য বাহিনীর সাথে যোগ দেয়। রুজবেহ ও জারমাহর উভয়ের মৃত্যুর কারণে নতুন বাহিনীর কমান্ড গ্রহণ করে মাহবুজান নামে আরেকজন পারসিক জেনারেল। এদিকে হুসায়দের তুলনায় খানাফিসের দূরত্ব বেশি হওয়ার কারণে আবু লায়লার নেতৃত্বে মুসলিমদের যে দলটি খানাফিসের উদ্দেশ্যে যাত্রা করেছিল তারা বেশ বিলম্বে লক্ষ্যবস্তুর কাছে পৌঁছায়। আবু লায়লা যতক্ষণে খানাফিসে পৌঁছেন ততক্ষণে হুসায়দের পলাতক সেনারা খানাফিসে অবস্থানরত বাহিনীর সাথে যোগ দিয়েছে। মুসলিম বাহিনীর আগমনের সংবাদ পেয়েই তাদের নতুন কমান্ডার মাহবুজান এই মুহূর্তে যুদ্ধ এড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে দ্রুত খানাফিস ত্যাগ করে এবং নিকটবর্তী মুজাহ এলাকার দিকে ছুটে যায়। সেখানে আরব খ্রিস্টানদের যে দলটি গড়ে উঠেছিল মাহবুজান তাদের সাথে যেয়ে যুক্ত হয় এবং যৌথ বাহিনী গড়ে তোলে। ফলে মুজাহ এলাকায় গড়ে ওঠে পারসিক ও তাদের আরবীয় মিত্রদের সবচেয়ে বড় যৌথ বাহিনী। এদিকে আবু লায়লা খানাফিস দখল করে নেন এবং দূত মারফত খালিদকে বিস্তারিত জানান।
আইনুত তামরে থেকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য বাহিনীর এক অংশের পরাজয় এবং অপর অংশের খানাফিস হতে মুজাহ এলাকায় গমনের সংবাদ জানতে পারেন। তিনি এটাও জানতে পারেন যে হুসায়েদে পরাজিত বাহিনীর অবশিষ্ট সৈনিকরা অপর অংশের সাথে যোগদান করেছে আর তারা সবাই মিলে মুজাহ এলাকায় আরবীয় খ্রিস্টানদের সাথে মিলিত হয়েছে। পারস্য বাহিনীর এই অবস্থান পরিবর্তনের ফলে রাজধানী টেসিফোনে হামলা করার পথ খালিদের জন্য উন্মুক্ত হয়ে যায়। তিনি চাইলেই টেসিফোনে হামলা করতে পারতেন, যদিও রাজধানী টেসিফোনের প্রতিরক্ষায় নিজস্ব বাহিনী থাকবে, এটাই স্বাভাবিক। এই অবস্থায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তিনটি পথ খোলা ছিল। প্রথমত পারস্য সাম্রাজ্যের রাজধানী টেসিফোনে আক্রমণ করা, দ্বিতীয়ত মুজাহ এলাকায় সমবেত যৌথ বাহিনীকে আক্রমণ করা, তৃতীয়ত সানি ও জোমায়েল এলাকায় সংগঠিত আরব খ্রিস্টান বাহিনীকে আক্রমণ করা। তিনি দুটি কারণে টেসিফোনে আক্রমণের চিন্তা থেকে সরে আসেন। প্রথমত, মদিনার অনুমতি ছাড়া টেসিফোনে আক্রমণ করলে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসন্তুষ্ট হতে পারেন, কেননা খলিফা তাকে হিরা জয় করার মিশন দিয়ে পাঠিয়েছেন, টেসিফোন নয়। দ্বিতীয়ত, টেসিফোনে হামলা করাটা ঝুঁকিপূর্ণ হবে, কারণ টেসিফোনে হামলা করলে খালিদ যখন সেখানে রাজধানীর প্রতিরক্ষায় নিয়োজিত পারস্য বাহিনীর সাথে যুদ্ধে ব্যস্ত থাকবেন, তখন মুজাহ এলাকায় সমবেত শক্তিশালী যৌথ বাহিনী তাকে পেছন থেকে আক্রমণ করতে পারে, কিংবা তারা সামনে অগ্রসর হয়ে হিরাও দখল করে নিতে পারে। এই দুটি বিষয় চিন্তা করে এই মুহূর্তে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু টেসিফোনে হামলার সিদ্ধান্ত থেকে সরে আসেন। বাকি দুটি লক্ষ্যের মধ্যে তিনি প্রথমে মুজাহ এলাকায় যৌথ বাহিনীর উপর হামলার সিদ্ধান্ত নেন। ইতিমধ্যে তার লোকেরা মুজাহ এলাকায় পারস্য বাহিনীর সঠিক অবস্থান নির্ণয় করতে সক্ষম হয়েছে। এই অভিযানের ব্যাপারে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি রণকৌশলের পরিকল্পনা করেন যার ব্যবহার সামরিক ইতিহাসে খুব কম দেখা যায়। তিনি লক্ষ্যবস্তুর উপর একই সময়ে তিন দিক থেকে সমন্বিত রাত্রিকালীন আক্রমণ রচনার পরিকল্পনা করেন। এই ধরনের অভিযানে রাতের অন্ধকারে তিন দিক থেকে বাহিনীকে সমন্বিতভাবে পরিচালনা করা খুবই কষ্টকর বিষয় ছিল। তবে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ব্যাপারে ও নিজের সৈন্যদের ব্যাপারে আত্মবিশ্বাসী ছিলেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে হুসায়েদ হতে কাকা ও খানাফিস হতে আবু লায়লা লক্ষ্যবস্তু মুজাহ এর দিকে অগ্রসর হন। এদিকে আইনুত তামরে অবস্থানরত বাহিনী নিয়ে খালিদ নিজেও এগিয়ে যান লক্ষ্যবস্তুর দিকে। অতঃপর তার নির্দেশনা মোতাবেক কোনো এক পূর্ব নির্ধারিত রাতে মুজাহ থেকে কয়েক মাইল দূরে একটি পূর্ব নির্ধারিত স্থানে তিন বাহিনী একত্রিত হয়। এখানেই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আক্রমণের বিস্তারিত দিক নির্দেশনা প্রদান করেন।
তিনি রাত্রিকালে আক্রমণের নির্দিষ্ট সময় বলে দেন এবং তিনটি কোরের কে কোন দিক থেকে অগ্রসর হয়ে অচেতন শত্রুর উপর ঝাঁপিয়ে পড়বে তাও বিস্তারিত বলে দেন। তিনি মুসলিম বাহিনীকে একটি কঠিন পরীক্ষার মধ্যে নিক্ষেপ করেন। শুধুমাত্র একটি অত্যন্ত দক্ষ সামরিক শক্তি যা মেশিনের মতো কাজ করে, তারা ছাড়া আর কারো পক্ষে এভাবে রাতের অন্ধকারে তিন দিক থেকে শত্রুর উপর সমন্বিত আক্রমণ পরিচালনা সম্ভব নয়। কেননা একটুখানি বিশৃঙ্খলা বা ভুল বোঝাবুঝি নিজেদের হাতে নিজেদের মৃত্যুর কারণ হতে পারে। এদিকে মুজাহ এলাকায় অবস্থানরত পারসিক বাহিনী ও তাদের আরবীয় মিত্ররা বেশ নির্বিঘ্ন ছিল। তাদের কাছে প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী মুসলিম বাহিনীর অবস্থান এখনও নিরাপদ দূরত্বে। রাত্রিকালে এই দূরত্ব অতিক্রম করে মুসলিম বাহিনী আক্রমণ করতে পারে এমনটা তারা কল্পনাও করেনি, যে কারণে তারা কোনো ধরনের আশঙ্কা ছাড়াই শান্তিতে ঘুমিয়ে পড়ে, আর এটাই ছিল তাদের শেষ ঘুম। রাত্রিকালে মুসলিম বাহিনী তিন দিক থেকে তাদের উপর অতর্কিত হামলা চালায়। পারসিক ও আরবীয় খ্রিস্টান সেনারা মানুষ ও ঘোড়ার চিৎকারে ঘুম থেকে লাফিয়ে ওঠে এবং চরম আতঙ্ক তাদেরকে গ্রাস করে ফেলে। তারা অস্ত্র হাতে রুখে দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলে। সেখানে এমন ভীতিকর অবস্থার সৃষ্টি হয়, সৈনিকরা মুসলিম বাহিনীর এক অংশের হাত থেকে কোনোরকম ছুটতে পারলেও অন্য অংশের হাতে গিয়ে পড়ে। এভাবে হাজার হাজার শত্রু নিহত হয়। মুসলিমরা ওয়ালাজার যুদ্ধের মতো এখানেও প্রতিপক্ষকে চারিদিক থেকে ঘিরে ফেলে সম্পূর্ণরূপে নির্মূল করার পরিকল্পনা করেছিল, কিন্তু অন্ধকারের সহায়তা নিয়ে বেশ কিছু সৈন্য পালিয়ে যেতে সক্ষম হয়। ভোরের আলো ফুটে ওঠার পর মুজাহ এলাকায় রাজকীয় বাহিনীর কোনো জীবিত সৈনিকের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। পারসিক জেনারেল মাহবুজানের ভাগ্য সম্পর্কেও কিছু জানা যায় না। তবে আরব জেনারেল হুজাইল বিন ইমরান কোনো রকমে পালিয়ে জুমায়লে সমবেত আরব বাহিনীর সাথে যোগদান করে। এই অভিযানটি পরিচালিত হয় ছশো তেত্রিশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসের প্রথম সপ্তাহে। মুজার পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সানি ও জুমায়লের দিকে দৃষ্টি ফেলেন। সানির অবস্থান নিকটবর্তী হওয়ায় তিনি এটাকেই প্রথম লক্ষ্যবস্তু হিসেবে নির্ধারণ করেন। মুজার রণকৌশল অবলম্বন করে তিনি সানি অভিযানে সৈন্য পরিচালনার পরিকল্পনা করেন। পূর্বের মতোই মুসলিম বাহিনী তিনটি করে বিভক্ত হয়ে মুজাহ এলাকা থেকে ভিন্ন ভিন্ন তিনটি পথ ধরে অগ্রসর হয় এবং নির্দিষ্ট রাতে নির্দিষ্ট সময়ে সানিতে অবস্থিত প্রতিপক্ষের ক্যাম্পের উপর সমন্বিত আক্রমণ পরিচালনা করে। ঘটনাটি ঘটে ছশো তেত্রিশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে। এই আক্রমণে প্রতিপক্ষের খুব সামান্য যোদ্ধাই আত্মরক্ষা করতে সক্ষম হয়। নারী, শিশু ও বৃদ্ধদেরকে বন্দী করা হয়। আরব বাহিনীর কমান্ডার রাবিয়া বিন বোজায়ের এই যুদ্ধে নিহত হয়।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন দাবার বোর্ডে একটার পর একটা চাল দিচ্ছিলেন। সানি অভিযানের তিন রাত পর একই কৌশলে সৈন্য পরিচালনা করে তিনি জোমায়ল আক্রমণ করেন। এখানেও মুসলিম বাহিনীর রাত্রিকালীন ত্রিমুখী অতর্কিত হামলায় আরব খ্রিস্টানরা নিশ্চিহ্ন হয়ে যায়। আর এর মধ্য দিয়ে তিনি পারসিক ও তাদের আরবীয় মিত্রদের সর্বশেষ ঘাঁটিও ধ্বংস করে দেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন চাপমুক্ত। ইচ্ছা করলে তিনি এই বিজয়কে উদযাপন করতে পারেন। এক মাসেরও কম সময়ের মধ্যে তিনি চারটি পৃথক যুদ্ধে বিশাল রাজকীয় বাহিনীকে ধ্বংস করেছেন। তিনি খলিফার দেয়া মিশন সম্পন্ন করেছেন এবং পারস্য ভূমিতে তার সামনে দাঁড়াবার মতো আর কোনো শক্তি অবশিষ্ট নেই। আইনুত তামর থেকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিদায়ের খবর শুনে যে পারস্য বাহিনী মাঠে নেমেছিল তা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। বাহমান কিংবা আর কারো পক্ষে সম্ভব নয় দ্বিতীয় আর কোনো রাজকীয় বাহিনী গড়ে তোলা এবং মুসলিমদেরকে চ্যালেঞ্জ করা। ফলে টেসিফোন তার সাম্রাজ্যবাদী হাত গুটিয়ে নিতে বাধ্য হয়। পরবর্তী বেশ কয়েক সপ্তাহ ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর মধ্যবর্তী এলাকায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুতগামী অশ্বারোহী দল নিয়ে রেইড পরিচালনা করেন। এসব এলাকা মুসলিম অশ্বারোহী দলের পদাঘাত ও আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত হয়ে ওঠে। ইরাকের সাধারণ মানুষ অবশ্য মুসলিমদের আগমনে ভীত ছিল না, তারা বরং ইসলামী শাসনকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করে। সর্বশেষ পারস্য সম্রাট আনুশিরওয়ানের শাসনকালে ইরাক ভূমিতে তারা শান্তিতে বসবাস করেছিল। এরপর পারস্য রাজন্যবর্গের কয়েক প্রজন্মের শাসনামলে তারা কেবল দুঃশাসন ও জুলুমের শিকার হয়েছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলিমরা ইরাকের বিস্তৃত এলাকায় সুশাসন ও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে সক্ষম হয়, যা ছিল স্থানীয় ইরাকিদের কাছে আশীর্বাদস্বরূপ। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম আয়েশ বা আনন্দ উপভোগ করে সময় কাটানোর ব্যক্তি ছিলেন না। তিনি সবসময় অতীতের সাফল্যকে ছোট করে দেখতেন এবং ভবিষ্যতের বৃহত্তর বিজয়ের লক্ষ্যে দূর দূরান্তে অভিযান পরিচালনার জন্য উদ্গ্রীব হয়ে থাকতেন। তিনি জানতে পারেন যে ইউফ্রেটিসের ওপারে ফিরোজ নামক স্থানে এখনও পারসিকদের একটি দুর্গের অস্তিত্ব রয়েছে। এই দুর্গের অবস্থান ছিল পারস্য ও পূর্ব রোমের সীমান্তবর্তী এলাকায়। তিনি পারস্য সাম্রাজ্যের এই সর্বশেষ দুর্গটি নিশ্চিহ্ন করার সিদ্ধান্ত নেন এবং ফিরুজ অভিমুখে যাত্রা করেন। ছশো তেত্রিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে ফিরোজে পৌঁছে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি নয় বরং দুটি দুর্গের অস্তিত্ব দেখতে পান। একটি ছিল পারসিকদের, অপরটি রোমানদের। ফিরোজ এলাকার এই দুর্গ দুটি দুটি আলাদা সাম্রাজ্যের প্রতিনিধিত্ব করত এবং যুগ যুগ ধরে তারা নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত ছিল। কিন্তু মুসলিম বাহিনীর অগ্রগতির সংবাদ পেয়ে তারা একে অপরের সাথে হাত মেলায় আর তাদের সাথে যোগ দেয় স্থানীয় আরব খ্রিস্টান গোত্রসমূহ।
ফিরোজে কোনো ঘটনা ছাড়াই প্রায় দেড় মাস অতিবাহিত হয়। ইউফ্রেটিসের দুই তীরে দাঁড়িয়ে দুই বাহিনী একে অপরের গতিবিধি লক্ষ্য করতে থাকে। দক্ষিণ তীরে ছিল মুসলিম বাহিনী এবং উত্তর তীরে ছিল পারসিক ও রোমানদের যৌথ বাহিনী। কারো মধ্যে নদী পার হওয়ার কোনো লক্ষণ দেখা যায় না। শেষ পর্যন্ত ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দের একুশ জানুয়ারি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিপক্ষকে নদী পার হওয়ার জন্য প্রলুব্ধ করতে সক্ষম হন। প্রতিপক্ষ নদী পার হতে না হতেই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বাভাবিক গতি ও দুর্ধর্ষতা নিয়ে তাদের উপর মরণ আঘাত হানেন। শত্রুর হাজার হাজার সৈন্য নিহত হয় এবং বাকিরা পালিয়ে আত্মরক্ষা করে। কৌশলগত দিক থেকে এই যুদ্ধের তেমন কোনো গুরুত্ব ছিল না। তবে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অপরিসীম সাফল্যমণ্ডিত পারস্য অভিযানের শেষ যুদ্ধ হিসেবে এর উল্লেখ অপরিহার্য। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরোজে পরবর্তী দশ দিন অতিবাহিত করেন। অতঃপর তিনি তার বাহিনীসহ হিরার উদ্দেশ্যে রওনা হন। এই যাত্রার সময় তিনি মুসলিম বাহিনীকে অগ্রবর্তী দল, মধ্যবর্তী প্রধান দল এবং পশ্চাৎবর্তী দল এই তিনটি ভাগে বিভক্ত করেন এবং নিজে পশ্চাৎবর্তী দলের সাথে যাত্রা করবেন বলে সবাইকে জানিয়ে দেন। পশ্চাৎবর্তী দলটি ফিরোজ ত্যাগ করার সাথে সাথে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুসহ দক্ষিণ দিকে মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন। তার উদ্দেশ্য ছিল গোপনে মক্কায় গিয়ে হজ পালন করা এবং দ্রুত ফিরে এসে বাহিনীর সাথে যোগ দেয়া। এটি ছিল এক ধরনের শান্তিপূর্ণ রোমাঞ্চকর অভিযাত্রার মতো। জানা যায়, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গীরা এমন এক দুর্গম মরুপথ ধরে মক্কা গমন করেছিলেন যে পথে চলাচল করতে মরুভূমির ডাকাতরাও ভয় পেত। মক্কায় পৌঁছে তারা গোপনে হজ সম্পন্ন করে ইরাকে প্রত্যাবর্তন করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা এত দ্রুত প্রত্যাবর্তন করেন যে মুসলিম বাহিনীর পশ্চাৎবর্তী দলটি তখনও হিরায় পৌঁছেনি। তিনি শেষ দলটির সাথেই হিরায় প্রবেশ করেন এবং কেউ জানতেই পারেনি যে তিনি এরই মধ্যে মক্কা ঘুরে এসেছেন। শুধুমাত্র পশ্চাৎবর্তী দলের নেতা এই গোপন তথ্যটি জানতেন। অবশ্য সৈনিকরা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যাড়া মাথা দেখে কিছুটা বিস্মিত হয়েছিল। ইরাকে বিরাজমান শান্তিপূর্ণ পরিবেশে বেশ কয়েক সপ্তাহ অবস্থান করে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ ক্লান্ত হয়ে পড়েন। অতঃপর তিনি মুসান্না বিন হারিসকে সাথে নিয়ে টেসিফোনের খুব কাছাকাছি অবস্থিত বাগদাদ শহরে একটি সফল রেইড পরিচালনা করেন। বাগদাদ থেকে ফিরেই তিনি খলিফার কাছ থেকে একটি চিঠি পান। চিঠি পাঠ করে তিনি জানতে পারেন তার হজ পালনের বিষয়টি মক্কায় গোপন থাকেনি। খলিফা এজন্য তাকে সতর্ক করে দিয়ে লিখেন, আর কখনো এরূপ ঘটনার পুনরাবৃত্তি করো না। একই সাথে খলিফা তাকে সিরিয়া অভিমুখে পরবর্তী অভিযানের মহান মিশন প্রদান করেন। আর এখানেই শেষ হয় আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলিমদের ইরাক তথা পারস্য অভিযান।
তবে পারস্যের বিরুদ্ধে মুসলিম বাহিনীর যুদ্ধের ইতিহাস এখানেই শেষ নয়, বরং পরবর্তীতে মুসান্না বিন হারিস ও সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য কমান্ডাররা তা অব্যাহত রাখেন। মুসলিম বাহিনী পারস্য সাম্রাজ্যের উপর সর্বশেষ আঘাতটি করেছিল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাক ছেড়ে যাওয়ার তিন বছর পর কাদিসিয়ার যুদ্ধে। এই যুদ্ধে মুসলিম বাহিনীকে রুখে দিতে নিজেদের সর্ববৃহৎ বাহিনী গড়ে তুলেছিল পারসিকরা, যার সৈন্য সংখ্যা ছিল এক লক্ষ ত্রিশ হাজার। দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে সংঘটিত এই যুদ্ধে মুসলিম বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন রসুলের আরেক প্রিয় সাহাবী সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাদিসিয়ার যুদ্ধে পারসিকদের বিরুদ্ধে মুসলিম বাহিনীর চূড়ান্ত বিজয় অর্জিত হয় এবং এর মধ্য দিয়েই পারস্য সাম্রাজ্যের হাজার বছরের গৌরবময় ইতিহাসের সমাপ্তি ঘটে। এদিকে পারস্যের মেরুদণ্ড ভেঙে দিয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রসর হন সিরিয়ার পথে। তিনি যেভাবে অদম্য ঝড়ের গতিতে ইরাক ভূমির উপর দিয়ে বিচরণ করেছিলেন, খলিফা আবু বকরের নতুন মিশন পাওয়ার পর ঠিক একইভাবে ঝড়ের গতিতে তিনি সিরিয়ায় প্রবেশ করেন আর একই ক্ষিপ্রতা নিয়ে আঘাত করেন তৎকালীন বিশ্বের আরেক গর্বিত সাম্রাজ্যের বুকের উপর, যার নাম পূর্ব রোমান সাম্রাজ্য। পারস্য ও রোম সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিম কমান্ডারদের প্রতিটি অভিযানের ঘটনা আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। পরবর্তী ঘটনা জানতে ক্লিক করুন এন্ড স্ক্রিন কিংবা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।